আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার নাস্তার রেসিপি। সকালে কিংবা বাচ্চাদের টিফিনে বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার আর খুবই পুষ্টিকর একটি খাবার। তো এই নাস্তাটি আমরা খুব সহজ, একবারে ঝামেলা ছাড়াই তৈরি করে সকালে কিংবা বাচ্চাদেরকে টিফিন অথবা বিকেলের নাস্তা হিসেবে দিতে পারি। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে হচ্ছে আমি 4 পিস পাউরুটি নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তা আমি হচ্ছে পাউরুটির চারপাশ কেটে ফেলে দিব। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ আর খুবই অল্প উপকরণের মধ্যে তৈরি করা যায়। তো এখানে বাটিতে আমি 2টি ডিম, 2 টেবিল চামচ দুধ আর হচ্ছে 2 টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ দিয়েছি। হচ্ছে কোনোভাবে স্কিপ হয়ে গেছে, দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে আপনারা এখানে এলাচের গুঁড়াও দিতে পারেন। এখন সব উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিব। তো আমি সব উপকরণ ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আমাদেরকে খেয়াল রাখতে হবে চিনিগুলো যেন ভালো করে গলে যায়। তো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি যে পাউরুটির চারপাশ কেটে নিয়েছি ওই পাউরুটি হচ্ছে এক পিস এক পিস করে ডিমের মধ্যে চুবিয়ে নেব। তো আমি ডিমের মধ্যে এক পিস পাউরুটি চুবিয়ে নিয়েছি, এখন একটা প্লেটে নিয়ে নেব। একইভাবে হচ্ছে আমি 4 পিস পাউরুটি ডিমের মধ্যে চুবিয়ে একটা পাউরুটি আর একটা পাউরুটির উপরে রাখবো। তো আমি 4 পিস পাউরুটি একইভাবে চুবিয়ে নিব। আমি এদিকে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সামান্য একটু রান্নার রেগুলার তেল। তেলের পরিবর্তে এখানে আপনারা ঘি কিংবা বাটারও দিতে পারেন। তেলটা হালকা গরম করে নিব, বেশি গরম না। আমাদেরকে হালকা গরম তেলের মধ্যে এই নাস্তাটি দিতে হবে পাউরুটির। হচ্ছে আমি পাউরুটি দিয়ে দিব। হালকা গরম তেলের মধ্যে আমরা দিব, বেশি গরম তেলের মধ্যে দিব না। আর এই সময় চুলা একবারই লো হিটে দিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো যেহেতু এখানে 4টা লেয়ার আছে, আমাদেরকে চুলা লো হিটে দিয়ে ঢাকনা দিয়ে হচ্ছে নাস্তাটি তৈরি করে নিতে হবে, না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। আপনারা যদি চুলার আঁচটা বাড়িয়ে এই নাস্তাটি তৈরি করেন তাহলে নাস্তাটির উপর থেকে হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। দেখেন খুব সুন্দর কালার আসছে। তো হচ্ছে আমরা একটু এইদিকে ওইদিকে নেড়ে ছেড়ে দিব। আর চুলা একবারে লো হিটে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা সরিয়ে আবারও হচ্ছে আমি একটু নেড়ে ছেড়ে দিব। একবারে আলতো হাতে আমরা এই কাজটা করব।
তো সব সময় সকালবেলা হচ্ছে রুটি খেতে ইচ্ছা করে না, আমরা খুব কম সময়ের মধ্যে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবো। আর বাচ্চাদের টিফিনও খুব সহজে এই নাস্তাটি আমরা তৈরি করে দিতে পারবো। এখন হচ্ছে আমি একটু চারপাশও এভাবে ধরে ব্রাউন কালারে করে নিব। এই সময় হচ্ছে আমি চুলা বাড়াই নাই, চুলা লো হিটে আছে। দেখেন একটু দৌড়লে হয় খুব সুন্দর কালার আসে। এই নাস্তাটি আমার বাচ্চারা খুবই পছন্দ করে। অনেক বাচ্চারা আছে স্কুলে টিফিন দিলে খেতে চায় না, একবার হলো আপনারা এই নাস্তাটি তৈরি করে বাচ্চাদেরকে টিফিন দিবেন, বাচ্চারা চেটে পুটে খাবে। তো এইখানে হচ্ছে আমি হচ্ছে চিনির ক্যারামেল তৈরি করে তারপরে সাথে দুধ মিশিয়ে নিয়েছি। তো উপর থেকে একটু ক্যারামেল দিয়ে এখন আমি আবার উল্টিয়ে দিব। আপনারা চাইলে ক্যারামেলের পরিবর্তে এখানে মধু দিতে পারেন। তো যেহেতু আমার কাছে এখন বাসায় মধু নাই, এই জন্য আমি ক্যারামেল তৈরি করে ক্যারামেল দিয়ে দিয়েছি উপরে। আমি হচ্ছে একটু উল্টিয়ে পাল্টিয়ে উঠিয়ে নিব, হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় হয়েছে, দেখতে যেমন লোভনীয় খেতে আরও বেশি মজা। তা আমার এই নাস্তার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর এইভাবে হচ্ছে কম তেলে পুষ্টিকর খাবার বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।